হ্যালো ফ্রেন্ডস, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনেকগুলি বিষয় নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিও ভিডিওটি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ইন্টারভিউ রুমে আমরা কিভাবে প্রবেশ করব, ইন্টারভিউয়ে যে ভেরিফিকেশান পদ্ধতি সেটা কিভাবে সম্পন্ন হয়, এবং ইন্টারভিউয়ের সময় আমরা কী কী ডকুমেন্টস নিয়ে যাব, এবং ইন্টারভিউ বোর্ডে যদি আমরা কোনো ডকুমেন্টস নিয়ে যেতে ভুল করি বা আমাদের কোনো ডকুমেন্টস বর্তমানে যদি আমাদের কাছে না থাকে বা আমাদের কোনো ডকুমেন্টস যদি হারিয়ে যায়, অর্থাৎ অ্যাডমিট কার্ড যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই সঙ্গে থাকো। এটুকু বলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে বলবো ডকুমেন্টস ভেরিফিকেশান কীভাবে হয়। ডকুমেন্টস ভেরিফিকেশান আপনার তোমার ডকুমেন্টস যেগুলো আছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু তোমার প্রথমে বলি কল লেটার ডাউনলোড করতে হবে তোমাকে। যখন ইন্টারভিউ ইন্টারভিউ ডেট দেবে সেই ডেটে তোমাকে কল লেটার ডাউনলোড করতে হবে। কল লেটার ডাউনলোড করার পরে সেই কল লেটারে তোমার টেবিল নম্বর দেওয়া থাকবে। তো তুমি যখন ইন্টারভিউ বোর্ডে যাবে তখন তোমার ওখানে ওই টেবিল নম্বর কোন ইয়ে ফ্লোরে আছে সেই ফ্লোরটাও ওখানে সব নির্দেশ করে থাকবে, কোন ফ্লোরে কোন রুমে আছে সেটা নির্দেশ দেওয়া থাকবে। সেই অনুযায়ী তোমাকে কিন্তু যেতে হবে সেই রুমে। সেই রুমে যাওয়ার পরে তোমাকে কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য একটা লাইন দেওয়া থাকবে, পর্যায়ক্রমিক কিন্তু একটা বিভিন্ন টেবিলে ডকুমেন্টস ভেরিফিকেশান হবে। তো ডকুমেন্টসটা ভেরিফিকেশান করার সময় অবশ্যই প্রত্যেকটা ডকুমেন্টসের জেরক্স কপি লাগবে, কারণ তারা সেই কপিটা তারা রেখে দেবে এবং অরিজিনাল কপিটা ভেরিফিকেশানের পরে তোমাকে ফেরত দিয়ে দেবে। তো সেক্ষেত্রে বলবো প্রত্যেকে কিন্তু ডকুমেন্টস অবশ্যই জেরক্স করে নেবে। হুম তারপরে ডকুমেন্টস ভেরিফিকেশান হয়ে ডকুমেন্টসটা অরিজিনাল ডকুমেন্টসটা তোমাকে দিয়ে দেবে, এবং তুমি যখন ইন্টারভিউ রুমে ঢুকবে তার আগে ডকুমেন্টসটা রেখে বাইরের একটা নির্দিষ্ট জায়গা থাকবে সেখানে রেখে তুমি ইন্টারভিউ হলে প্রবেশ করবে। এটা হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশান কীভাবে হয় সেটা বলে দিলাম। এইবারে বলি ডকুমেন্টস ভেরিফিকেশান আবার বলি, ম্যাক্সিমাম কিন্তু ডকুমেন্টসগুলো অনলাইন ভেরিফিকেশান হয়, তবে যাদের কোনো সার্টিফিকেট অনলাইন করা নেই সেগুলো অনলাইন করে নিলে খুব ভালো হয় আর সবথেকে সুবিধা হয়। এমন কোনো না যে একদমই বাদ দিয়ে দেবে সেটা না, সেটা নিয়ে আমরা পরে আলোচনা করছি। এবারে ডকুমেন্টস কী কী লাগবে সেটা নিয়ে আলোচনা করলে প্রথমে বলবো যে প্রত্যেকের ভোটার কার্ড, আধার কার্ড লাগবে, ঠিক আছে? প্রত্যেকের ভোটার কার্ড, আধার কার্ড লাগবে, টেট সার্টিফিকেট লাগবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান অ্যান্ড সার্টিফিকেটগুলো লাগবে। এবার বলি সার্টিফিকেট বলতে এটা বলতে চাইছি না যে কেউ বলছো যে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট আমার কাছে নেই, তাহলে আমি কী করে গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দেবো। কেউ বলছো আমার কাছে ডিএলএডের সার্টিফিকেট নেই। ধরো আমি সার্টিফিকেট না, যার কাছে সার্টিফিকেট আছে সে অবশ্যই সার্টিফিকেট এবং লাস্ট ইয়ার মার্কশিট নিয়ে যাবে, এবং যার কাছে সার্টিফিকেট নেই সে শুধুমাত্র লাস্ট ইয়ার মার্কশিট নিয়ে যাবে, অর্থাৎ ফাইনাল মার্কশিট নিয়ে যাবে। এই হলো এডুকেশনাল কোয়ালিফিকেশানের। এবং এক্সট্রা কারিকুলামের যদি কারো কিছু থাকে সেটা অবশ্যই নিয়ে যাবে এবং জেরক্স তো করছোই। এবারে আর কি লাগবে, আমি বললাম ডকুমেন্টসগুলো বললাম, টেট সার্টিফিকেট বললাম, আধার কার্ড, ভোটার কার্ড বললাম, ঠিক আছে? আর লাগবে অবশ্যই ওই টেট পাস যে টেট দিয়েছে যে অ্যাডমিট নিয়ে, সেই অ্যাডমিট অবশ্যই ইনভিজিলেটারের সিগনেচার যেটা আছে সেই অ্যাডমিট কার্ডটাই কিন্তু লাগবে, সেটা নিয়ে যেতে হবে। এবং ইন্টারভিউয়ের যে কল লেটার সেটা অবশ্যই নিয়ে যেতে হবে। তো এই ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে। যদি কেউ কাস্টে থাকে অবশ্যই কাস্ট সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে। তো ডকুমেন্টস এই কটাই মোটামুটি লাগবে, আর বেশ বিশেষ কিছু ডকুমেন্টস লাগবে না। এই এই কটা ডকুমেন্টস লাগবে। এই ডকুমেন্টসগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এবং একটা ফাইলে করে জেরক্স করে নিয়ে যেতে হবে। ডকুমেন্টসটা গেল, ডকুমেন্টস ভেরিফিকেশান সিস্টেমটা বললাম। এইবারে বলবো যে যদি কোনো ডকুমেন্টস মিস হয়ে যায় সেক্ষেত্রে ধরো কোনো ডকুমেন্টস একটা মিস হয়ে গিয়েছে, সেক্ষেত্রে ঘাবড়ানোর তেমন কিছু নেই। তোমাকে অবশ্যই ওই জয়েন করার আগে ওই ডকুমেন্টস বা কোনো একটা নির্দিষ্ট টাইম দেবে, সেই টাইমে বোর্ডে গিয়ে ডকুমেন্টসটা ভেরিফিকেশান করে নিতে হবে, কারণ ওরা ক্রস দিয়ে রাখবে যে এটা ভেরিফিকেশান হয়নি, ঠিক আছে। যে কোনো একটা ডকুমেন্টস তোমার যদি মিসও হয় কোনোভাবে সেটা কিন্তু এমন না যে ইন্টারভিউ থেকে তোমাকে ঘুরে আসতে হবে। তোমাকে বলবে ঠিক আছে আপনি এই ডেটের মধ্যে এখানে এসে ডকুমেন্টসটা ভেরিফিকেশান করিয়ে নেবেন, কোনো সমস্যা নেই একটা। কিন্তু অ্যাডমিট কার্ড যদি আপনার না থাকে বা অ্যাডমিট কার্ড যদি তুমি ভুলে যাও সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তোমাকে অবশ্যই যদি তুমি নিয়ে যেতে ভুলে যাও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অ্যাডমিট কার্ডটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। যেহেতু তুমি দূরে আসো তখন তুমি সেটাকে হারিয়ে গেছে বলে, ধরো তোমার বাড়ি আমি ধরে নিলাম দুশো কিলোমিটার দূরে, তুমি পৌঁছে গিয়েছো, দেখছো ইন্টারভিউ আর এক ঘন্টা আগে দেখছো তোমার কাছে অ্যাডমিট কার্ড নেই, অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে গেছো, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই লোকাল থানায় গিয়ে একটা জিডি করতে হবে হারিয়ে গেছে বলে, তারপরে কিন্তু তুমি ইন্টারভিউ দিতে পারবে। ঠিক তেমনটাই বলবো যদি কারো ইন্টারভিউ এখনই বর্তমানে দেখা যাচ্ছে তোমার কাছে ই নেই, অ্যাডমিট কার্ড নেই, অবশ্যই বলবো অ্যাডমিট কার্ড কিন্তু ইনভিজিলেটারের সিগনেচার যেটা আছে সেটাকেই অ্যাডমিট কার্ড হিসেবে গণ্য করা হয়, বাদ বাকিটাকে কিন্তু গণ্য করা হয় না। বাদ বাকি অনেকের কাছে জেরক্স কপি থাকে সেটা কাগজ, তাছাড়া কিচ্ছু না। হ্যাঁ, তো ইনভিজিলেটারের সিগনেচার করা যদি অ্যাডমিট না থাকে সেক্ষেত্রে সেই এখানে কী করতে হবে, সেখানে অবশ্যই একটা লোকাল থানায় এখনই জিডি করে রাখতে হবে, সেখানে এই জিডি কপি বা জিডি কপি সেখানে অবশ্যই ডায়েরি নম্বর দেওয়া থাকবে, সেই ডায়েরি নম্বর দিয়ে তুমি কিন্তু ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবে। হ্যাঁ, তো এটা একটা। আর যদি সেটাও মনে না হয় এখনও প্রচুর টাইম আছে, তুমি পর্ষদে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো। তবে আমি বলবো আশা করছি তেমনটা কিছু হবে না, এটা করলে হয়ে যাবে। তাহলে আমরা কি বললাম, আমরা কিন্তু চারটে বিষয় ইতিমধ্যে আলোচনা করলাম। একটা হচ্ছে অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে বা কোনো ডকুমেন্টস হারিয়ে গেলে কী করতে হবে, বা কোনো ডকুমেন্টস না নিয়ে না নিয়ে গেলে কী করতে হবে, এবং ডকুমেন্টস ভেরিফিকেশান কীভাবে হয় এবং ডকুমেন্টস কী কী লাগে, আমরা সেটা নিয়ে আলোচনা করে ফেললাম আমি টোটালি। এইবারে বলবো যে ইন্টারভিউ রুমে ঢোকার সময় অনেকের কোশ্চেন আছে ইন্টারভিউ রুমে ইন্টারভিউয়ারদের কাছে তোমার কোনো ডকুমেন্টস থাকে কিনা। দেখো সত্যি কথা বলছি, ইন্টারভিউয়ার্সদের কাছে কোনো রকম ডকুমেন্টস থাকে না। ইন্টারভিউ ইন্টারভিউ যারা নেয় তাদের কাছে শুধুমাত্র থাকে হচ্ছে একটা তোমার রোল নম্বরের একটা শিট থাকে যেখানে তোমাকে সিগনেচার করতে হয়, তাছাড়া কিচ্ছু থাকে না। তোমার রোল নাম যেখানে তুমি সিগনেচার করো, তাছাড়া ইন্টারভিউয়ারদের কাছে কোনো কিছু থাকে না। অনেক অনেক কথা বলবে, কিন্তু আমি এটা বাস্তব বললাম, কোনো ডকুমেন্টস থাকে না। ডকুমেন্টসের সফট কপি তুমি জমা দিয়ে আসবা, সেটা সেটা পর্ষদে ভেরিফিকেশনের ওখানে জমা দেবো, ওখানেই থেকে সরাসরি পর্ষদ অফিসে চলে যাবে এবং তোমার অরিজিনাল ডকুমেন্টস তোমার সঙ্গে থাকবে, কিন্তু তো ইন্টারভিউ রুমে ঢোকার আগে তোমাকে একটা নির্দিষ্ট স্থানে রেখে যেতে হবে, ওখানে অবশ্যই জায়গা থাকবে, সেটা নিয়ে সমস্যা নেই। তো এটা হচ্ছে ব্যাপার। এছাড়াও ফর্ম ফিল আপ নিয়ে যদি কোনো কথা বলি, তোমরা ফর্ম ফিল আপ নিয়ে অনেকে কথা বলছো যে ফর্ম ফিল আপ হতে পারে। দেখো ফর্ম ফিল আপের নোটিফিকেশান পনেরো পনেরো ষোলো সতেরো এই তিন দিনের মধ্যে আসার সম্ভাবনা প্রবল, আমরা যে খবর পাচ্ছি সেখানে পনেরো ষোলো আসার সম্ভাবনা প্রবল। তো যাই হোক, পনেরো, ষোলো এবং সতেরো এই তিন দিনের মধ্যে আসবে। আমাদের দু হাজার বাইশ ঐক্যমঞ্চের তরফ থেকে যে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, আমি প্রত্যেককেই করজোরে নিবেদন, আবেদন, তোমরা আন্দোলনে এসো, কারণ ভ্যাকান্সি বাড়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তোমরা অনেকেই হয়তো এই বিষয়টা জানো না, ভ্যাকান্সি কিন্তু তিন থেকে সাড়ে চার হাজার পর্যন্ত বৃদ্ধি পেতে চলেছে যদি তোমরা আন্দোলনটাকে সফল করতে পারো। আর এখন দেখো তোমরা কী করবে, তিন থেকে সাড়ে তিন হাজার যদি ভ্যাকান্সি বৃদ্ধি পায় সেক্ষেত্রে কাট অফ কিন্তু এক থেকে দেড় দেড়ে কমে দেড় নাম্বার কমে চলে আসবে, এক থেকে দেড় নাম্বার কমে চলে আসবে। তখন তোমরা যে এক্সট্রা কারিকুলাম খুঁজে বেড়াচ্ছ, ফ্রড আর এক্সট্রা কারিকুলাম যে দুর্নীতিভাবে নেওয়ার চেষ্টা করছো, তো সেটা কিন্তু আর করতে হবে না। যাই হোক, আমি একটা কথা বলবো যে ইন্টারভিউ প্রস্তুতি যে তোমরা নিচ্ছ সব ঠিক আছে, পাশাপাশি তোমরা তোমাদের ডকুমেন্টস যেগুলো বাড়িতে আসে, আমি যে ডকুমেন্টসের কথাগুলো বললাম সেই ডকুমেন্টসগুলো মিলিয়ে একটা ফাইল করে রেখে দাও বা জেরক্স করে রেখে দাও, যাতে তোমার পর তুমি একটা নিশ্চিন্তে থাকো যে তোমার অল ডকুমেন্টস ঠিকঠাক আছে, অল ডকুমেন্টস ঠিকঠাক আছে। আমি অবশ্যই চেষ্টা করছি যে আমি আমার যে গ্রুপ আছে কমিউনিটিতে, আমি ইউটিউব কমিউনিটিতে আমি কী কী ডকুমেন্টস লাগবে লিখে দেওয়ার চেষ্টা করছি একদম সুন্দরভাবে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারবে। হুম আর আমি এই ভিডিওর সঙ্গে একটা ভিডিও আমি অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে ইন্টারভিউ হলের যে পরিবেশ, সেই পরিবেশটা কেমন হয়, ডেমনস্ট্রেশন পদ্ধতি কীভাবে হয়, আমি মোটামুটি একটা একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি এখানে যোগ করে দিচ্ছি, তোমরা অবশ্যই সেটা দেখে নিও। তো আরও যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই করবে, আমি সেই নিয়ে ভিডিও করব। তো আমাদের আস্তে আস্তে ডেমো ভিডিও আসবে, আমাদের বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ আলোচনা হবে, সমস্ত কিছুই হবে। এখনও আমরা সেই পরিকাঠামো তৈরি করে উঠতে পারিনি। অবশ্যই তোমরা অন্যান্য চ্যানেলে দেখছো সেটা দেখতে থাকো, আমাদের চ্যানেলে অবশ্যই কিন্তু আসবে। ইন্টারভিউ নিয়ে এত চিন্তা হওয়ার কিছু নেই, কাট অফ নিয়ে এত চিন্তা চিন্তা হওয়ার কিছু নেই। তোমরা একটা কথায় এই মুহূর্তে বলবো, আন্দোলনে আসো, ষোলো তারিখে আন্দোলনকে সফল করো, তাহলে কিন্তু তোমাদের চিন্তার ভাঁজ আরও অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। Thank you.